তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজ ৮ই নভেম্বর 2024, ২৩শে কার্তিক 1431 বঙ্গাব্দ, ৫ই জমাদিউস সানি 1446 হিজরি জুমার দিবসে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস থেকে বয়ান শুনতেছিলাম। তো তিরমিজি শরীফ থেকে আমরা হাদিস শিখতেছিলাম, জানতেছিলাম। তো সেখান থেকে আমরা হাদিস তেলাওয়াত করেছি, আজকে সেখান থেকে আমরা বয়ান শুনব। তিরমিজি শরীফের হাদিস আমরা যেটা জেনেছিলাম সেটা ছিল এই যে যখন কোনো ব্যক্তি ওযু করে, কোনো মুসলমান বান্দা, তো তখন সে যখন তার চেহারা ধৌত করে তখন তার চেহারা থেকে তার গুনাহগুলো পানির ফুটার সাথে ঝরতে থাকে। জেনেছিলাম যে যখন সে উভয় হাত ধৌত করে তো তখন তার উভয় হাতের সাথে তার গুনাহগুলো পানির ফুটার সাথে ঝরতে থাকে। জেনেছিলাম যে যখন সে তার ধৌত করে তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, তো তখন পানির ফোঁটার সাথে তার গুনাহগুলো ঝরতে থাকে। যখন সে পা ধৌত করে তো এখন তখন পায়ের এই পানির সাথে তার গুনাহগুলো ঝরতে থাকে। এভাবে আমরা জেনেছিলাম হাদিস। শেষে কি হয়? তো শেষে সে যখন ওযু করে, ওযু শেষ করে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাত্তা নাকিয়াম মিনাজ যুনুব, তখন সে গুনাহ থেকে একেবারে পুত পবিত্র হয়ে যায়, তার আর কোনো গুনাহ থাকে না। সম্মানিত ভাইরা, আজকে আর পরবর্তী যে হাদিস সেটা আমরা জানব। গুনাহ মাফের জন্য তওবা করতে হয়, এই বিষয়টা আমরা জানি যে গুনাহ মাফ করাতে হলে তওবা করতে হয়। তওবা দুই প্রকার, এক প্রকার তওবার নাম হচ্ছে কওলি, আরেক প্রকার তওবার নাম হচ্ছে ফেলি।
এ তো হাদিসের পরিভাষা, কিতাবের পরিভাষা শব্দ। এটার বাংলা হচ্ছে যে এক তওবা হচ্ছে জবান দ্বারা, মুখ দ্বারা তওবা করা। আরেক তওবা হচ্ছে যে সে কাজকর্ম দ্বারা সে তওবা করবে। কাজকর্ম এমনভাবে করবে যে কাজকর্ম আগে যা করত তার উল্টা করবে। আগে যে গুনাহ করতো এখন গুনাহ করবে না। আগে যে পাপ কাজে জড়িত ছিল সে পাপ কাজে এখন জড়িত থাকবে না। আগে যে কাজটি করতো সে এই কাজটি এখন করবে না। এটা হচ্ছে তওবায়ে ফেলি। তাহলে তওবা দ্বারা গুনাহ মাফ হয়। আর সগীরা গুনাহ যেগুলো আছে সেগুলো নেক আমলের দ্বারা মাফ হয়। যেমন হাদিস শরীফে এসছে আমাদের সম্মুখে যে ওযু করার দ্বারা গুনাহ মাফ হয়। ওযু করার দ্বারা যে গুনাহ মাফ হয় সে গুনাহ কোন গুনাহ? সে গুনাহ হচ্ছে সগীরা গুনাহ। আর কবিরা গুনাহ যদি হয় তো কবিরা গুনার জন্য তওবা করতে হয়। আর এই তওবা দুইভাবে করা যায়, একটা হচ্ছে জবান দ্বারা তওবা করা, আরেকটি হচ্ছে ফেল দ্বারা, কাজকর্ম দ্বারা সে তওবা করবে। তওবা কবুল হওয়ার জন্য তিনটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে যে গুনাতে সে লিপ্ত সে গুনাহ থেকে ফিরে আসতে হবে। দ্বিতীয়ত, যে গুনাহ সে করেছে সে গুনার জন্য আল্লাহ তাআলার দরবারে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। তিন নম্বর হচ্ছে এই গুনাহ আর কোনোদিন করবে না, আল্লাহ তাআলার কাছে ওয়াদা করতে হবে। যদি বান্দার হক হয় তা বান্দার হক এটা দিয়ে দিবে। আর যদি এটা মানুষের হক হয়, বান্দার হক যদি হয় তো বান্দার হক পরিশোধ করবে, দিয়ে দিবে। আর যদি এটা আল্লাহ তাআলার হক হয় তাহলে আল্লাহ তাআলার হক সে আদায় করবে। আল্লাহ তাআলার হক বলতে যেমন নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নিবে, রোজা রাখিনি, রোজা রাখতে হবে, কাজা রোজা রাখতে হবে, হজ করেনি, এখন হজ করে নিবে। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। আর বান্দার হক কি? বান্দার হক যে বান্দাকে মেরেছে, তার উপর জুলুম করেছে, তার টাকা পয়সা আত্মসাৎ করেছে, তার টাকা পয়সা অন্যায়ভাবে খেয়েছে, ভক্ষণ করেছে, এগুলো সব বান্দার হক। এই বান্দার হক যদি তার থাকে সেটা তাকে দিয়ে দিতে হবে। তো সবই বান্দার হক এগুলো। তো এই সব মিলে কি করতে হবে আপনার? এই যদি এই তিনটি শর্ত পাওয়া যায় তাহলে সে যে কোনো ধরনের গুনাহ করুক, কিতাবে আসছে যে সে যত বড় গুনাহ করুক, এই তিন শর্ত যদি পাওয়া যায় তাহলে আল্লাহ তাআলা তার সব গুনাহ খাতা মাফ করে দিবেন।
এরপরে এই হাদিসের শেষে একজন সাহাবী ছিলেন, ওনার নাম হচ্ছে সুনাবিহ। এই সুনাবিহ সাহাবী এক হাদিস বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। হাদিসটি হচ্ছে এই, তিনি বলেন, সামি'তু নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম ফালা তাকতাতিলুন্না বা'দি আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের কাছ থেকে তিনি শুনেছেন, শুনে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আল্লাহ রসুল বলেছেন, ইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমি আমার উম্মত নিয়ে গর্ব করব। অন্য রেওয়ায়েতে আসছে যে কিয়ামতের দিন আমি আমার উম্মত নিয়ে গর্ব করব। তো আমার উম্মতদেরকে তোমরা হত্যা করো না, আমার উম্মতদেরকে তোমরা মেরো না। তাই প্রথম অংশ দেখুন, আল্লাহ রসুল বলেছেন আমি আমার উম্মত নিয়ে কিয়ামতের দিন গর্ব করব, আমি আমার উম্মত নিয়ে গর্ব করব। অর্থাৎ এই নবীর উম্মত, আমাদের নবীর উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি, কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত উম্মত হবে, এদের যে সংখ্যা হবে তার চেয়ে বেশি সংখ্যা হবে আমাদের নবীর উম্মতের। আমাদের নবীর উম্মতের সংখ্যা হবে সবচেয়ে বেশি। এজন্য আল্লাহ রসুল বলেন যে আমি কি করব? আমি গর্ব করব। এখন দেখুন, ইহুদি এবং নাসারারা সর্বদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু। তারা কি করল? তারা মানুষের মধ্যে এক বিষয় ঢুকাই দিল, মানুষ যেন উম্মত গ্রহণ করতে না পারে। এজন্য তারা ভাবল যে এই শেষ নবীর উম্মত কেন বেশি হবে, বেশি হবে আমাদের নবীর উম্মত বা আমাদের সংখ্যা বেশি হবে। এজন্য তারা এক বিষয় ঢুকাই দিল। কি ঢুকাই দিল? যে সন্তান বেশি নেওয়া যাবে না, কারণ পৃথিবী ছোট, জমিন ছোট, খাদ্য কম, ফসল কম, তো যদি বেশি মানুষ নেওয়া হয় তাহলে মানুষ না খেয়ে মারা যাবে।
এটার সাপোর্টে আবার কিছু দুর্ভিক্ষের বিষয় তুলে ধরেছে পৃথিবীর বাসীর কাছে, মানুষের কাছে, যে এই দেখো, এই দুর্ভিক্ষ মানুষ বেশি হওয়ার কারণে এই দুর্ভিক্ষ হয়েছে, মানুষ বেশি হওয়ার কারণে খেতে পারে না। তো এটাকে দুনিয়ার মানুষ কবুল করেছে, মেনে নিয়েছে। মেনে নিয়ে তাদের কথা এখন হলো যে যদি এই পৃথিবীকে স্থিতিশীলতায় আনা যায়, নিয়ন্ত্রণে যদি আনা যায়, তাহলে দুইটি সন্তানের বেশি আর নেওয়া যাবে না। খবরদার, দুইটি সন্তানের বেশি নিলেই কিন্তু তুমি বিপদে পড়বে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি পেলাম আজকে, যে আমি আমার উম্মত নিয়ে গর্ব করব, আর তারা শিখাইল যে এই দুর্ভিক্ষে পড়বা বেশি সন্তান নিলে। তো এই পৃথিবীর বাসী এটাকে কবুল করেছে, এটাকে যুক্তিযুক্ত মনে করেছে যে হ্যাঁ, আবার ফেতনা মনে করেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো সব কিছুর মালিক, তিনি তো সব কিছু করেন। আপনি নিজে চিন্তা করুন, আপনি ইতিহাস পড়লে দেখবেন, আমরা পড়েছি এই পৃথিবীর সূচনা, এই পৃথিবীতে ছিল পুরাটা পানি ছিল, পানি, পানি ছাড়া আর কিছু ছিল না, মাটি জমিন বলতে কিচ্ছু ছিল না। আল্লাহর ঘর যেখানে অবস্থিত সেখানের মাটি হচ্ছে সর্বপ্রথম। আল্লাহর ঘর যেখানে, বাইতুল্লাহ যেখানে অবস্থিত, সেখানে একটু মাটি ভেসে ওঠে। এখন আপনারা বলুন, এই মাটি ভেসে উঠছে, এটা কার নির্দেশে, কার হুকুমে? এই প্রথমে অল্প একটু মাটি ভাসছে, এরপর সেখান থেকে আস্তে আস্তে এই মাটি, এই জমিন বাড়তে থাকে, বৃদ্ধি হইতে থাকে। বৃদ্ধি হইতে হইতে এই যেটা আমরা মক্কা মদিনা বলি, সৌদি আরব বলি, মধ্যপ্রাচ্য বলি, এরকমভাবে বিস্তীর্ণ হতে লাগলো, বিভিন্ন দেশ হতে লাগলো। হতে হতে আজকে এই বিশাল দেশ তো শুধু পানির থেকে, পানি যে ছিল তার প্রমাণ তো মানচিত্র দেখলেই বোঝা যায়। মানচিত্রের মধ্যে কিসের ভাগ বেশি? পানির ভাগ বেশি না জমিনের ভাগ বেশি? তাহলে মানচিত্র দেখলেই তো বোঝা যায় পৃথিবীটা কি ছিল, পানি ছিল। তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির মধ্যে এত জমিন ভাসাইতে পারলেন, তিনি বুঝি মানুষ বাড়লে এর কোনো বন্দোবস্ত করতে পারবেন না। এই আমাদের এই ইমান আকীদা, আমাদের খারাপ ইমান আকীদা আমাদের মধ্যে ঢুকাইয়া দিছে। ঢুকাইয়া দেওয়ার পরে আমরা নিলাম, এটা নেওয়ার পরে কি হইল, কি করতে হবে এখন তাহলে এই মুসিবত থেকে বাঁচার জন্য? কই দুইটার বেশি নেওয়া যাবে না।
তখন কি করলো, ট্রেনের টিকিটে, বাসের টিকিটে, বিমানের টিকিটে বিভিন্ন জায়গায় সাইন বক্সে লিখে দিল, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। আপনাদের মনে আছে কি না, আগে ট্রেনের টিকিটের মধ্যে পিছনে লেখা থাকতো এরকম, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট। এটা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই মানুষ কবুল করছে, এটাকে গ্রহণ করছে, এটা লাগাই দিছে। তারপরে এখন আরও উন্নত করেছে, না আরও কমাইতে হবে, উম্মত বেড়ে গেছে। তখন কি করলো, তো এখন আবার নতুন স্লোগান, একটি হলে ভালো হয়, দুইটির বেশি আর নয়, কিরকম না এরকম? আচ্ছা, কি দুইটির, একটির বেশি আর নয়, দুটি হলে ভালো হয়, একটির বেশি আর নয়, ও দুটি সন্তানের বেশি নয়, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। হ্যাঁ, উনি ঠিকই বলছেন, দুটি সন্তান। তাহলে এটা গ্রহণ করার জন্য বাস আমরা এখন এটাকে গ্রহণ করেছি। তো এটা গ্রহণ করার কারণে কি হইল, তাদের কোনো ক্ষতি হয় নাই, আমাদের ক্ষতি হয়েছে। আমরা রসুলের হাদিসের উপর আমল করতে পারলাম না, অথচ রসুল বলতেছেন আমি গর্ব করব। কত বড় কথা যে আমি আমার উম্মত নিয়ে, উম্মতের সংখ্যা হবে বেশি, আমি এই উম্মত নিয়ে গর্ব করব। অথচ এইটা ইহুদি নাসারাদের বরদাস্ত হয়নি। ইহুদি নাসারারা অযৌক্তিক বিষয় যেটা কোনো যুক্তিসঙ্গত না, এইটা দাঁড় করাইয়া আমল করার জন্য এটার অনুসারী বানাইয়া দিছে। এটা মানো সম্মানিত ভাইয়েরা, এজন্য এটা যেন আমরা কোনো কিছুতেই না মানি যে মানুষ বাড়লে খেতে পারবে না, মানুষ বাড়লে বিপদ মুসিবত বেশি হবে, এটা যেন আমরা কিছুতেই ইমান আকিদায় না আনি। যদি আমরা ইমান আকিদায় আনি তাহলে ইমান আকিদার উপরে বড় মুসিবত আসবে, ইমান আকিদা আমার থাকবে না, আমার বিশ্বাস থাকবে না, আমার ইমান থাকবে না। সম্মানিত ভাইয়েরা, ওই যে এই জায়গাটার নাম কি, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের একজন মৌলানা ছিলেন, ওনার নাম হলো আব্দুর রহমান জামি সাহেব। উনি তো এখন তো নাই, অনেক আগে। উনি সুন্দর একটা পংক্তি লেখছেন, এই পংক্তিটা বলতেন, এটা আমার এখন মনে আছে। ছাত্র জমানে শুনতাম, ওনার ওয়াজ শুনতাম। উনি বলতেন এরকম, যে বানাইছে সে খাওয়াইবে কোরআনের বাণী, যে বানাইছে সে খাওয়াইবে কোরআনের বাণী, এজন্যেতে তোমার কেন মাথা গামানি। যে বানাইছে সেই খাওয়াবে, কিসের বাণী? কোরআনের বাণী। তো তোমার তো মাথা ঘামানি কেন, তোমার মাথা ব্যথা উঠছে কেন? যিনি বানাইছেন তিনিই খাওয়াইবেন।
আরেকটা উনি পংক্তি বলতেন, মুসলমানদের ধরছে গুণে ভেবে দেখো না, মুসলমানরা দুজখেতে হইছে রওয়ানা। মুসলমানরা আল্লাহর বিরোধী কাজ করে তাদেরকে ঘুণে ধরছে, এখন তারা কোথায় রওনা করছে? দোজখে তারা রওনা করছে। এই দুইটা পংক্তি ওনার বানানো। তো আসল মূল বিশ্বাস তো এইটা হওয়া দরকার, আল্লাহ বানাইছেন, আল্লাহই খাওয়াইবেন, আমার সেদিকে যাওয়া দরকার কি? কিন্তু মানুষ কবুল করেছে, তো এটা ঠিক করে নাই আমার ভাইয়েরা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বলছেন, তোমরা হত্যা করো না। অর্থাৎ সন্তান হইছে, সন্তান পেটে গেছে, যাওয়ার পরে এটাকে বাতিল করে দেয়, এটাকে নষ্ট করে দেয়, হয় না এরকম? এটাই শেষে রসুল বলছেন, ফালা তাকতাতিলুন্না বাদি, তোমরা এই সন্তানকে হত্যা করো না। কোরআন কারীমের মধ্যে আসছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। আরেক জায়গায় আসছে খশিয়াতা ইমলাক, খেতে দিতে পারবে না এই ভয়তে তোমরা সন্তানকে হত্যা করো না। খাওয়াতে পারবে না, ভরণ পোষণ করতে পারবে না, এই ভয়তে তোমরা সন্তানকে হত্যা করো না। সম্মানিত ভাইরা, এটা অত্যন্ত গুনাহের কাজ এবং অত্যন্ত গর্হিত আকীদা এবং বিশ্বাস মুসলমানের। হ্যাঁ, কারো যদি ডাক্তারি সমস্যা থাকে, শারীরিক সমস্যা থাকে, সেই সমস্যার কারণে সে সন্তান কম নিয়েছে, সেই সন্তানের সেই সমস্যার কারণে সে সন্তান নেয়নি, কম নিয়েছে, তাহলে সেটা হবে ভিন্ন বিষয়। কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও ওই কোনো বাধা বিঘ্ন নাই, শারীরিক কোনো সমস্যা নাই, ডাক্তারি কোনো প্রেসক্রিপশন নাই, কিন্তু ইয়াহুদি নাসারাদের এই আকীদাকে কবুল করে যদি কোনো ব্যক্তি এই সন্তান কম নিয়ে থাকে, তাহলে অবশ্যই রসুলের হাদিস মোতাবেক সে গর্হিত আকীদা পোষণ করেছে, অত্যন্ত গর্হিত কাজ করেছে। সম্মানিত ভাইরা, তো এরপরে যে হাদিসটি আমাদের সম্মুখে আসছে সেই হাদিসটি আমি পড়তেছি। এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। আল্লাহ রসুলের হাদিস আসলে আপনারা সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। عن علي رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: مفتاح الصلاة الطهور وتحريمها التكبير وتحليلها التسليم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم.
এই হাদিসটি বর্ণনা করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা অর্জন করা। তাহলে নামাজের চাবি কি? পবিত্রতা অর্জন করা। আরেকটি হাদিস শোনাই, তাহলে এই হাদিসটির অর্থ আরো হৃদয়ঙ্গম হবে আমাদের। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতি আস-সালাতু ওয়া মিফতাহুস সালাতি আল-wuযুউ আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটির অর্থ হচ্ছে যে জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। খুব খেয়াল করি অর্থ। প্রথম হাদিসে পড়লাম যে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা অর্জন করা। দ্বিতীয় হাদিসে আসছে যে জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। ওযু দ্বারা তো পবিত্রতা অর্জনই হয়, তাহলে পাশাপাশি অর্থ। এখন লক্ষ্য করুন, তাহলে আমার এবাদত বন্দিগি এটার চাবি মূল নামাজ। নামাজ যে আছে, এই নামাজের মূল চাবি যেটা, সেটা কি রসুল বলেছেন, এটা হচ্ছে তোমার পবিত্রতা অর্জন করা। অর্থাৎ পবিত্রতা অর্জন করা ছাড়া নামাজ হবে না, নামাজ আদায় হবে না। আর আমরা যদি নামাজ পড়ি তাহলে কি ফায়দা হবে? হাদিসের অর্থ বুঝে থাকলে বলুন, নামাজ পড়লে কি ফায়দা হবে? জান্নাতের চাবি হচ্ছে নামাজ। নামাজ কিসের চাবি? জান্নাতের চাবি। আমরা জান্নাতে যাব, জান্নাতে যাওয়ার জন্য সকলেরই নিয়ত ইচ্ছা আছে কিনা? সবাই আছে। তাহলে রসুল বলছেন যে যদি জান্নাতে যাইতে চাও চাবি লাগবে। সেই চাবি কি? নামাজ। তাহলে নামাজ যে আমরা পড়তেছি, নামাজ বেকার নাকি কাজে লাগবে? কি কাজে লাগবে? আজকে যে জুমার নামাজ আমরা পড়তে আসলাম, অনেক কুরবানি করে আসছি, গোসল করেছি, পবিত্রতা অনেক আগ থেকে অর্জন করেছি, আগে আগে আসছি, উত্তম উত্তম পোশাক পরে আসছি। তো আসাটা সময় এখানে ব্যয় করতেছি, লম্বা সময় বয়ান শুনতেছি। তো এই যা কিছু হলো, যা কিছু করতেছি, এই করার পেছনে কোনো ফায়দা আছে না নাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে যদি যেতে চাও তো জান্নাতের চাবি রয়েছে। সে চাবি কি? মিফতাহুল জান্নাতি আস-সালাতু, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। সম্মানিত ভাইয়েরা, কোরআনে কারিমের মধ্যে আছে নামাজ আদায় করলে জান্নাতে যাওয়া যাবে। এক আয়াতের টুকরা এরকম, উলাইকা ফি জান্নাতিম মুকরামুন, নামাজিরা তারা জান্নাতে থাকবে। কেমন থাকবে? যে সম্মানিত হয়ে থাকবে। তাহলে কোরআনে কারিমের আয়াতের মধ্যে রয়েছে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। আরেক আয়াতের মধ্যে আসছে উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। উপরে আছে নামাজ পড়লে আল্লাহ তাআলা এদেরকে ওয়ারিস বানাবেন। কিসের ওয়ারিস? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানাবেন। তাহলে তিনটি মজবুত দলিল পেলাম, দুইটি কোরআনে কারিমের আয়াত, একটি হাদিস। তাহলে দুইটি কোরআনে কারিমের আয়াত এবং একটি হাদিস দ্বারা আমরা যে নামাজ পড়তেছি, এই নামাজ পড়ার দ্বারা ফায়দা হবে, লাভ হবে না হবে না? কি লাভ হবে? জান্নাত পাওয়া যাবে। জান্নাতে যাওয়ার জন্য এটা চাবি হবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা যেন এখন অত্যন্ত আনন্দের সাথে, শখজকের সাথে আমরা নামাজ পড়ব, আগ্রহের সাথে আমরা নামাজ পড়ব, নাকি বিরক্ত অন্তরের মধ্যে বিরক্ত নিয়ে নামাজ পড়ব? আনন্দের সাথে নামাজ পড়ব। পুরস্কার যখন নির্ধারিত থাকে কারোর জন্য, কেউ পুরস্কার পাবে, তখন এই পুরস্কার আনার জন্য যদি যা যা পুরস্কারের জন্য, পুরস্কারটা অর্জন করার জন্য সে যে কাজ করে, সে কাজ কি বেজার মনে, অসন্তুষ্টই মনে করে না সন্তুষ্ট হয়ে করে? খুশি হয়ে করে না নারাজ হয়ে করে? খুশি হয়ে করে। আমার ভাইয়েরা, তো আমরা এই নামাজ পড়ব বিরক্তিময় না, সন্তুষ্ট হয়ে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। রাজি আছি না? আমরা আজকে দোয়া করি দিলে দিলে আল্লাহ তাআলা যেন আমরা এখানে যারা বসবাস করি আমাদের সকলকে সচ্ছলতা, হালাল পথে আল্লাহ তাআলা যেন সকলকে সচ্ছলতা দান করেন, সকলকে যেন জরুরত পরিমাণ অর্থের টাকার মালিক বানাইয়া দেন, যেন আল্লাহ তাআলা টাকা পয়সার পেরেশানিতে না রাখেন, ঋণের বোঝায় যেন কেউ না থাকে, ঋণ মুক্ত যেন আল্লাহ তাআলা করে দেন। সকলে যদি সচ্ছলতা থাকে তাহলে তারা আল্লাহর রাস্তায় দান করতে পারবে, মসজিদ মাদ্রাসায় দান করতে পারবে, গরিবকে দান করতে পারবে। আল্লাহ তাআলা সচ্ছলতা দেন, সচ্ছলতা না দিলে তো পারবে না, ইচ্ছা থাকলেও পারবে না। সেই জন্য আমরা দিলে দিলে দোয়া করি।